হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog.
আমি হচ্ছে Alisha.
আজকে আমরা ট্যুরে যাব, কোথায় যাব সেটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
আলিশা কি করে সেটা দেখো।
আর এখন হচ্ছে আলিশার প্যাকিং করব আমি। মা এটা তোমার ব্যাগ, কিন্তু আমি একটু গোছাই গোছাই তোমারই তো আমি জানি।
গুছাইতে কইছে,
কি এটা নামে না কেন রাজা?
আমি বুঝলাম এটা লক হয়ে গেছে।
এখন হচ্ছে আলিশার কাপড় চোপড় সবকিছু গোছানো হবে।
আলিশার ব্যাগটা নিয়ে আমি একটু ইঞ্জিনিয়ারিং করতে গেছিলাম।
হ্যাঁ এবার এটা হয়ে গেছে, হয়ে গেছে না
এই
আচ্ছা ওই থাকে থাকে ওর সাথে কি একটা ওর সাথে দুষ্টামি করো।
কিসে?
রাজ ভিডিওর সামনে আসলে কেন?
আচ্ছা এখন আমি আলিশার ব্যাগ গোছাবো।
দাঁড়াও,
আলিশা কি করবে এখানে যে আমি জাস্ট ভাবতেছি। রাজা
ওরকম করো না তো, আলু দিও না তো ওকে।
আলাদা নাই, পাপ্পা দিছি, ও ব্যাগ চাই।
নাও, এই নাও, এই নাও, তোমার ব্যাগ তুমি নাও ভাই, এটা ওই টানবে দেখিস।
ও কি করে সেটার ভিডিও করবো।
তো এখন হচ্ছে আমি এখানে গোছাবো কাপড় চোপড়, আলিশার সবকিছু।
আলিশা ব্যাগ নাও, ব্যাগ নাও। আল্লাহ আল্লাহ, চাকি ছাড়ো সরো ওখান থেকে।
হ্যাঁ দেখতেছি, এই যে দেখো
দেখি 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 দেখি।
কালকে ওর ব্যাগ কই আপা? সবকিছু বাইর করছো?
আলিশা ব্যাগ নাও, ব্যাগ নাও,
ওই ব্যাগটা বের করো, দুইটা ব্যাগই লাগবে।
ব্যাগ নাও, ব্যাগ নাও। হ্যাঁ ও রে ওয়াল্লা,
এই পোস্ট দিতেছে ক্যামেরা।
একটা এই একটা
ও এ এই আসছে আমার সামনে।
পড়ে যাবা, পড়ে যাবা। আল্লাহ,
এই পাখি, চল আমরা ইউটিউবিং শুরু করি আজকে।
এই গাইস দেখছো আমাকে দেখে ওরা কপি করে, ওরা ইউটিউবিং শুরু করবে গাইস। আপা তুমি ওরে ধরো,
দাঁড়াও ব্যাগটা বের করে দিই। স্কিন কেয়ারের ভিডিওটা দিয়ে দিই যে আমরা আজকে ট্যুরে যাচ্ছি, ব্যাগ ট্যাগ দেখাই কোথায় যাচ্ছি এগুলো বলবা না।
দেখো কি করে দেখ। মৌসুমি, মৌসুমি
আহ
এই
দেখো ওরা কিভাবে ভ্লগিং এর প্ল্যান করে দেখো।
সব শোনা ফেললো রে। হ্যাঁ হ্যাঁ ঠিক, রাজা বলছো?
রাজা,
ইয়ালা রাজাই বলছে, রাজাই
হ্যাঁ রাজা
এই তুমি কি রাজা বলছো?
বলছে তোমাকে।
বলো রাকিব হাসলো শুই না, এটা হচ্ছে কি রাজা না বলে।
ইস, ওই বলার ও বলার চেষ্টা করতেছে, পারতেছে না।
বাইরে যাচ্ছে না বেচারা।
হ্যাঁ পারতেছে না।
এরা কি ব্যাগ নাও আসলে, মানে এমনি দেখাও।
না রেডি করতেছি। হ্যাঁ
দাও
আচ্ছা আম্মা
আমাদের সাথে আরো কারা কারা যাবে সেটাও দেখার জন্য তোমরা আমাদের সাথে থাকো।
আব্বা
এখন আমি ওর সব কিছু বের করব। আমি ওর কাপড় চোপড় গোছাইতে গেলে বুঝি না যে কি নিব কি নিব না, কোনটা নিব কোনটা নিব। এই আলিশা ব্যথা বাবা। এখন হচ্ছে আলিশার হেয়ার ক্লিপ যেগুলো সেগুলো নিচ্ছি আমরা।
আলিশা কুচু
আলিশা কত ছোট্ট একটা ভূতু,
কোথায় বেলুন দিতে যাবা?
বলবো না, তোমরা ব্লগ দেখতে থাকো তাহলে বুঝবা কোথায় যাচ্ছি আমরা। এই যে ওইটা নিবো, দাও তাহলে দাও, তোমার দিতে হবে, দাও দাও।
এই যে, হ্যাঁ ওইটা নিতে হবে। কি নিতে হবে দেখাই তোমাদের, দেখো এটা নিতে হবে।
হ্যাঁ এই যে ওকে।
না বের কর না, এটা আটকে দাও, হয়ে গেছে প্যাকেট, আটকে দাও। তোমার জামা কাপড় এগুলো মানুষকে দিয়ে দিতেছি না, তুমি যাবা ঘুরতে, এই জন্য ভাবছি কারে যেন দিয়ে দেই।
হুম, ও আটকাবে, তুমি আটকাইলা কেন?
মা নো নো।
এটা কি লম্বা হয়েছে দেখা?
হ্যাঁ, সবকিছু গোছগাছ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তোমাদের ভাইয়ারা চলে গেছে হচ্ছে টিকিট কাটার জন্য, রাজা আর তোমাদের ভাইয়া দুজন মিলে। আর আমি এখন হচ্ছে মেকআপ রিমুভ করবো। মেকআপ করার কারণ আমার আজকে একটা শ্যুট ছিল শাড়ির, ওইটা শেষ করছি আমি দুপুরে। তারপর হচ্ছে আর প্যাকিংও শেষ, বাবুর প্যাকিংও শেষ, আমাদের প্যাকিংও শেষ। এখন জাস্ট বাবুর দুধ খাবার এগুলো নিলেই হবে। আর দুইশো তিন ওরাও চলে আসছে, খাওয়া দাওয়া করতেছে আমাদের বাসায়। তারপর হচ্ছে আমরা বের হয়ে যাবো। কয়টায় টিকিট যাই না, ও আচ্ছা গোসল করবো, হেয়ার ওয়াশ করবো আমরা, আমি মৌসুমি দুজনেই আমাদের গোসল করতে হবে। এখন মেকআপটা রিমুভ করে গোসল টোসল করে একবারে রেডি হয়ে যাবো। তো ওরা আসছে, দেখছো ওরা পুরো রেডি, কিন্তু আমি এখনো রেডি হই নাই। আমি গোসল করলাম, হেয়ার ওয়াশ করে তারপর হচ্ছে হেয়ারটা শুকাইলাম, ওরা হেল্প করছে অনেক শুকাইতে। এখন হচ্ছে আমি রেডি হব, রেডি হয়ে তারপর হচ্ছে আমরা বের হয়ে যাবো। দশটার দিকে আমাদের গাড়ি আসবে। আর ওইদিকে সামি মুনতাহাকে রেডি হয়ে আমরা বলছি রেডিও কলোনি থাকতে, আমরা ওখান থেকে ওদেরকে নিয়ে যাবো। ওদের ছাড়া কি আমরা ট্যুরে যেতে পারি?
হুম। নো, সবাই মিলে যাব, এনজয় করব, অনেক মজা হবে, অনেক।
তোরা সবাই মিলে যাবো সব। হ্যাঁ অনেক। আর ওরা এবার ফার্স্ট টাইম যাচ্ছে, মৌসুমিও ফার্স্ট টাইম যাচ্ছে, কিন্তু আমি তোমাদের ভাইয়া আর রাজা অনেকবার গেছি, বাট ওরা ফার্স্ট টাইম যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই। হুম। হুম।
আর ও কি পূর্ণিমাও ফার্স্ট টাইম, পূর্ণিমাও ফার্স্ট টাইম যাচ্ছে।
হ্যাঁ ফার্স্ট। আমরা খুব এক্সাইটেড।
হ্যাঁ, আর ও ফার্স্ট টাইম যাচ্ছে বাবু, আর হচ্ছে আলিশাও ফার্স্ট টাইম যাচ্ছে।
হ্যাঁ আলিশাও।
এই জন্য আমরা বেশি এক্সাইটেড, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, এই জন্য আরো বেশি খুশি লাগতেছে। তো এখন হচ্ছে রেডি হবো, রেডি হয়ে তারপর তোমাদের সাথে একবার দেখা হবে। আমাদের গাড়ি আসবে দশটার দিকে, একদম চলে আসবে এখানে।
হুম।
এখানে দেখো এই যে আমার এটা একটা এক্সট্রা ব্যাগ, যেখানে হচ্ছে কি বলে সবকিছু আমার আছে।
আর এটা আমাদের এক্সট্রা।
আর এটা ওদের এক্সট্রা ব্যাগ।
হুম।
আর আমরা যেহেতু গাড়িতে যাবো তাই অসুবিধা হবে না, বাসে ব্যাগটা হারায় যাওয়ার চিন্তা থাকে। আর আমি হচ্ছে পরে যাব এই জিন্সটা আর হচ্ছে এই টি শার্টটা, এটা পরে যাব।
এর যে অবস্থা করছে।
আর হচ্ছে হয়েছে হিসাব। আর সামনে আছে আমাদের সব লাগেজ টাগেজ সবকিছু, বাবুর স্ট্রলারটাও নিয়ে যাবো।
মাত্র এক এ এ কম না কয় টাকা
কি হয়েছে? ওরা টাকা পয়সা নিয়ে হিসাব করতেছে। আর এখানে হচ্ছে এই যে দেখো সবার লাগেজ, এটা হচ্ছে দুইশো তিনের, এটা আমাদের, এটা হচ্ছে রাজা মৌসুমীর লাগেজ। তো এই আর এই হচ্ছে আলিশা কুটুর লাগেজ। এই যে আমাদের আলিশা কুটুরও পার্সোনাল লাগেজ আছে, দেখছো? এটা নিয়ে তারপর আমরা যাবো। আমি এখন যাই আলিশার খাবারগুলো গোছাই নিব। গাইস দেখো কিভাবে নাচছে রাজা,
আরে কি মারলো,
এই দেখো সবাই নাচতেছে, তোরে কপি করতেছে সবাই।
ও সবাই তো একই ডান্স দিতেছে। সবেশ কোমর হাত দাও, নাচ
ভাই আমার একটু নাচেন না, ভাই আমার একটু নাচেন না প্লিজ।
হ্যাঁ এই যে
দাও,
ভাই গাইস
ওই মামা নাচো, নাচো
ভাইয়া ভাইয়া প্লিজ অ্যাক্টিংটা ভাইয়া,
কোয়েলো
নাচবো।
ভাইয়া অ্যাক্টিং প্লিজ।
এ দুই চার মিনিট নাচতে
ভাইয়া আরো সুন্দর করে কর
পারি না।
মিনি ব্লগ ফোনটা নাও।
ভাইয়া, ভাইয়া Ready, one two three.
Ready ready ready.
ঠিক আছে ভাই, এই নাচটা পুরো ট্রেন্ডিং।
দুই রূপবান।
এমন মজাইয়া নাচে গো হাত রাজা।
এটা এটা ট্রেন্ডিং, এটা ট্রেন্ডিং এ যাবে।
আল্লাহ, এই যে গাইস, আমি হচ্ছে এই, আমি রেডি।
ও সেই ডান্স তো।
তাকে বলো তুমি বাজাও বাজা, বলো রাজা তুমি বাজাও বাজা।
রেডি রেডি, তুমি নাও। এই হোয়াটস আপ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি সবাই মিলে ঘুরতে, আর কোথায় ঘুরতে যাব সেটা তো আপনারা এই ভিডিওতে দেখতেই পারবেন। এখন গাইস দেখেন সবাই কিন্তু সবাই রেডি। এবার কথা হচ্ছে এক একজনের ফিলিংস গুলো আমরা জানবো, তো চলেন সবার ফিলিংস জানা যাক। ওকে দাও,
দেখো রাজা কিভাবে ব্লগিং করে তোমরা দেখো।
দেখে ফেললো।
আর রাজার চ্যানেলটা হচ্ছে, লিংকটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, নতুন চ্যানেল,
গাইস এই যে এই ভিডিও ডেসক্রিপশনে আমার চ্যানেলটা দেওয়া আছে গাইস, আমার নতুন নতুন চ্যানেল না ফাইজলামি না, সিরিয়াসলি
প্লিজ প্লিজ। হ্যাঁ,
ওর নতুন চ্যানেলের নাম হচ্ছে ফোর জিরো ফোর।
সবাই আমাকে সাপোর্ট করবে। না না না, রাজা স্মো অফিসিয়াল।
রাজা স্মো অফিসিয়াল, ওকে সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
আর অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে বলবেন যে আপনারা কোন জায়গা থেকে আসছেন, মানে কোন জায়গা থেকে বলতে মানে সিঙ্গাপুরি থেকে আসছেন এটা।
কোন এলাকা থেকে দেখতেছেন?
হ্যাঁ না না সেটা না, মানে কোন ভিডিওর মাধ্যমে পাইছেন, এই যে যেমন এটা কোমর দিয়ে দিছে যদি।
ও যেমন আমার ভিডিও হইতে পারে। হ্যাঁ, আপনারা যে ওর ভিডিওতে কমেন্ট করে আসবেন যে তিশা আপুর ভিডিও দেখে
হ্যাঁ হ্যাঁ
কার ফিলিংস কেমন?
আসছি।
হ্যাঁ এটাই বলতে হবে।
হ্যাঁ, কার ফিলিংস কেমন এটাই দেখে নেবে।
আমি কি বলবো?
দেখ দেখ একটা প্যাকেট।
আচ্ছা তোমার যেটা ফিলিংস সেটা কবা। গাইস যেহেতু বাজেট লো ছিল সেহেতু এটাই আমাদের মাইক ধরেন, ঠিক আছে? তো এই যে তুমি হচ্ছে যাচ্ছ ঘুরতে, সবাই মিলে আমরা কক্সবাজারে যাচ্ছি, হ্যাঁ, তো তোমার ফিলিংসটা কেমন?
আমার কোনো ফিলিংস নেই।
Oh my God. Oh my God.
তুই না এতক্ষণ এত এক্সাইটেড ছিলি, বেয়াদব, এখনকার ফিলিংস নাই।
এ না,
ওই তোর ফিলিং জিগাইতে গেছে।
এই জায়গায় এই জায়গায় ইমোশনাল।
এই মৌসুমি, তোর ফিলিং জিগাইতে গেছে।
ও আচ্ছা, তোমার ফিলিংস কেমন?
ওর ফিলিংস খুবই
ওর ফিলিংস হলো একটা ওর।
কই কিলো মাইক নিয়ে গেছেন কেন?
আল্লাহ আল্লাহ, মাইক বন্ধ করে দাও, মাইক ছিদ্র।
গাইস গাইস এর ফিলিংসই নাই। আচ্ছা আপনার ফিলিংস কেমন? সবাই মিলে যে ঘুরতে যাচ্ছি।
আমার কোনো ফিলিংস নেই, সেম মৌসুমি, কারণ আমিও মৌসুমের এই কথা বলছিলাম, মৌসুমি যে আমার কোনো ফিলিংস
এই তাহলে ওদের রাইখেই যাওয়া হবে।
আচ্ছা যাদের যাদের ফিলিংস নেই তাদেরকে রেখে চলে যায়।
হ্যাঁ, ফিলিংস নাই তারা থাকো, তারা থেকে যাও, ঠিক আছে?
ভাই আপনার ফিলিংসটা? ও এটা নয় ফিলিংস। ভাই আপনার ফিলিংস কেমন?
উড়া ধুরা।
এই যে সবাই মিলে ঘুরতে যেতেছি, আগে আমার কইতে দেন আগে।
ভাই এত পরিমাণ এক্সাইটেড
ও গাইস এবার বলেন।
অটোমেটিক ভিতর থেকে বাইরে আসতেছে।
আচ্ছা ভাই এবার আমার প্রথম দিকে থ্রি টু অ্যাকশন। হ্যাঁ
কি বলবো,
বলেন ফিলিংস।
আমার ফিলিংস তো মোটামুটি অনেক ভালো, ঠিক আছে।
জি জি,
ওরা তো বলতেছে যে ওদের কোনো ফিলিংস নাই, ঠিক আছে, কিন্তু মন থেকে ওরাও অনেক এক্সাইটেড, সেই সাথে আমি অনেক এক্সাইটেড,
মানে এতটা এক্সাইটেড যে ক্যামেরার সামনে বলতেই পারতেছে না ফিলিংস।
বলতেই পারতেছি না। এবং ঠিক আছে, আমি চিন্তা করতেছি কক্সবাজারে নাইমেই চুমাচুমি শুরু করবো।
এখানে আসো। আ জোস জোস।
ওয়াও গাইস, এটা হচ্ছে আমাদের নতুন চুমাচুমি কাপড়। আপু এই যে আমাদের বড় আপু, আপু আপনার ফিলিংস কেমন?
আমি তো কথা শুনেই চমক খেয়ে গেছি।
ও আমার কথা শুনে, ও কথা শুনে ঘাবড়াই গেছে।
ও সে মানে কথা শুনে এতটা খুশি, এতটা খুশি, মানে সে ভাবতেছে কখন যাব চুমা খাবো। আচ্ছা
এই ডিজে কাউসারে জিগা, ঘুমায় এত কি হইছে রে জিগা?
ও গাইস এই যে আমাদের ডিজে কাউসার, আপনারা তো সবাই তাকে চিনেন। এই ফিলিংস
আর ঘুম <laughs>
সবাই
গাইস, এই যে গাইস আমাদের মামা চলে আসছে, এবার মামার কাছে তার ফিলিংসটা জানি। মামা, এই যে আমরা কক্সবাজার যাচ্ছি, আপনার ফিলিংসটা কি?
কি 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 লাগে?
আমার feelings like a wow.
Wow. এখন আমরা জিজ্ঞেস করব আমাদের ওয়ার্ল্ড ফেমাস ব্লগারের কাছে, এই ফিলিংস কি?
Not blogger, it's vlogger.
O vlogger, A vlogger, feelings কি? ফিলিংস কি?
ফিলিংস যে এই প্যাডেলার নিয়ে কি করবো, এই প্যাডেলারটা সমুদ্রে একটা ঝাঁপ দিবে, কারণ ফার্স্ট টাইম যাচ্ছে। আমার বাইকটা আমি কেমনে প্রোটেক্ট করবো, এইটা আমার
ও গাইস আপনাদের কাছে আরেকটা শেয়ার করি, ও কিন্তু অনেক জায়গায় ঘুরতে গেলেও কক্সবাজার ঘুরতে যায় না, এই প্রথমবারই যাচ্ছে। হ্যাঁ, তো আবার জিজ্ঞেস, তোমার ফিলিংস কি?
ফিলিংস কো
আমার ফিলিংস, আমি ফার্স্ট এটা নিয়ে আমি মৌসুমী
এই যাবো না মৌসুমী, এমন করলে কিন্তু যাবো না।
ফিলিংস কো কো ফিলিংস কো
ফিলিংস কো বলো।
আরে যাওয়ার পর ফিলিংস আসবে।
আর গাইস আমার ফিলিংস হলো উলালা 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 উলালা।
আগে দেখছো কোনো ফিলিংস নাই ওদের, তাহলে আমরা যাই কি করব বলো?
ফিলিংস বানাইতে যাবে।
ফিলিংস বানাইতে যাবে।
গাড়ি আসেনি এই জন্য।
হ্যাঁ গাড়ি
আমি এই ইউটিউব ব্লগ আমি নিব, শর্ট ব্লগ তুমি আমার মনে করো।
দেখছো রাজা কিভাবে ভাগাভাগি করে দিল, ইউটিউব ব্লগ হচ্ছে নিবে রাজা, শর্ট ব্লগ নিবে।
হ্যাঁ, সুন্দর হয়েছে না? এই যে এখন সবাই পুরোটাই দেখবো।
তাকে বলো তুমি বাজাও বাজাও।
রেডি?
তুমি বাজাও।
তুমি নাও। এই হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি সবাই মিলে ঘুরতে, আর কোথায় ঘুরতে যাব সেটা তো আপনারা এই ভিডিওতে দেখতেই পারবেন। এখন গাইস দেখেন সবাই কিন্তু সবাই রেডি। এবার কথা হচ্ছে এক একজনের ফিলিংস গুলো আমরা জানবো, তো চলেন সবাই ফিলিংস জানা যাক। ওকে
দেখো রাজা কিভাবে ব্লগিং করে তোমরা দেখো।
দেখতে ফেললো।
আর রাজার চ্যানেলটা হচ্ছে, লিংকটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, নতুন চ্যানেল।
গাইস এই যে এই ভিডিও ডেসক্রিপশনে আমার চ্যানেলটা দেওয়া আছে গাইস, আমার নতুন নতুন চ্যানেল না ফাইজামি না, সিরিয়াসলি।
হ্যাঁ
সবাই আমাকে
নতুন চ্যানেলের নাম হচ্ছে ফোর জিরো ফোর।
না, রাজা স্মো অফিসিয়াল।
রাজা স্মো অফিসিয়াল, ওকে সবাই সাবস্ক্রাইব করে দিও।
আর অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে বলবেন যে আপনারা কোন জায়গা থেকে আসছেন, মানে কোন জায়গা থেকে বলতে মানে
কোন এলাকা থেকে দেখতেছেন।
হ্যাঁ, না না সেটা না, মানে কোন ভিডিওর মাধ্যমে পাইছেন, এই যে যেমন
ও যেমন আমার ভিডিও হইতে পারে। হ্যাঁ, আপনারা যে ওর ভিডিওতে কমেন্ট করে আসবেন যে তিশা আপুর ভিডিও দেখে আসছি।
হ্যাঁ
হ্যাঁ, কার ফিলিংস কেমন এটা দেখ দেখ একটা প্যাকেট।
গাইস যেহেতু বাজেট লো ছিল সেহেতু এটাই আমাদের মাইক ধরেন, ঠিক আছে? তো এই যে তুমি হচ্ছে যাচ্ছ ঘুরতে, সবাই মিলে আমরা কক্সবাজারে যাচ্ছি, হ্যাঁ, তো তোমার ফিলিংসটা কেমন?
আমার কোনো ফিলিংস নেই।
ও মাই গড, ও মাই গড,
তুই না এতক্ষণ এত এক্সাইটেড ছিলি, বেয়াদব, এখনকার ফিলিংস নাই।
তোর ফিলিংস জিজ্ঞেস গেছে।
ও আচ্ছা, তোমার ফিলিংস কেমন?
ওর ফিলিংস
ওর ফিলিংস হলো মাইকটা ওর।
কই কি হলো? মাইক নিয়ে গেছেন কেন?
আল্লাহ আল্লাহ, মাইক বন্ধ করে দাও, মাইক ছিদ্র।
ফিলিংসই নাই। আচ্ছা আপনার ফিলিংস কেমন? সবাই মিলে যে ঘুরতে যাচ্ছি।
আমার কোনো ফিলিংস নেই, সেম মৌসুমী, কারণ আমিও মৌসুমী দেখে মৌসুমী আমার কোনো ফিলিংস
এই তাহলে ওদের রাইখেই যাওয়া হবে।
আচ্ছা যাদের যাদের
হ্যাঁ ফিলিংস নাই তারা থাকো, তারা থেকে যাও, ঠিক আছে?
ও এটা না ভাই, আপনার ফিলিংস কেমন?
উড়াধুরা।
এই যে সবাই মিলে ঘুরতে যেতেছি, আগে আমার কইতে দেন আগে।
ভাই মানে এত পরিমাণ এক্সাইটেড বলতে পারতেছি না, মানে অটোমেটিক ভিতর থেকে বাইরে আসতেছে, ঠিক আছে?
ও গাইস এবার বলেন। আচ্ছা ভাই, এবার আমার প্রথম থেকে থ্রি টু অ্যাকশন। হ্যাঁ
কি বলবো,
বলেন ফিলিংস।
আমার ফিলিংস তো মোটামুটি অনেক ভালো, ঠিক আছে?
জি জি,
ওরা তো বলতেছে যে ওদের কোনো ফিলিংস নাই, ঠিক আছে? কিন্তু মন থেকে ওরাও অনেক এক্সাইটেড, সেই সাথে আমি অনেক এক্সাইটেড,
মানে এতটা এক্সাইটেড যে ক্যামেরার সামনে বলতেই পারতেছে না ফিলিংস।
বলতেই পারতেছি না। এবং ঠিক আছে, আমি চিন্তা করতেছি কক্সবাজারে নেমেই চুমাচুমি শুরু করবো।
এখানে আসো। আ জোস জোস।
ওয়াও গাইস, ওরা তো একটা নতুন চুমাচুমি কাপড়। আপু এই যে আমাদের বড় আপু, আপু আপনার ফিলিংস কেমন?
আমি তো কথা শুনেই চমক খেয়ে গেছি।
ও আমার কথা শুনে, ও কথা শুনে ঘাবড়াই গেছে।
ও সে মানে কথা শুনে এতটা খুশি, এতটা খুশি, মানে সে ভাবতেছে কখন যাব চুমা খাবো। আচ্ছা
এই ডিজে কাউসারে জিগা, ঘুমায় এত কি হইছে রে জিগা?
ও গাইস, এই যে আমাদের ডিজে কাউসার, আপনারা তো সবাই তাকে চিনেন। এই ফিলিংস
আর ঘুম
গাইস, দুম দুম ফিলিংস।
এই দেখো,
এই যে গাইস আমাদের মামা চলে আসছে, এবার মামার কাছে তার ফিলিংসটা জানি। মামা, এই যে আমরা কক্সবাজার যাচ্ছি, আপনার ফিলিংসটা কি?
দাও দাও।
কি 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 লাগে?
আমার feelings like a wow.
Wow, এখন আমরা জিজ্ঞেস করব
So
ও আমার লাইক এক কথায় সব কথার প্রশ্ন উত্তর।
আমাদের ওয়ার্ল্ড ফেমাস ব্লগারের কাছে, এই feelings কি?
Not blogger, it's vlogger.
O blogger, A blogger, feelings কি? ফিলিংস কি?
Please যে এই প্যাডেলার নিয়ে কি করবো? এই প্যাডেলারটা সমুদ্রে একটা ঝাঁপ দিবে, কারণ ফার্স্ট টাইম যাচ্ছে। আমার ভাইটারে আমি কেমনে প্রোটেক্ট করবো, এইটা আমার ফিলিংস।
ও গাইস আপনাদের কাছে আরেকটা শেয়ার করি, ও কিন্তু অনেক জায়গায় ঘুরতে গেলেও কক্সবাজার ঘুরতে যায় না, এই প্রথমবারই যাচ্ছে।
First time
হ্যাঁ তো আবার জিজ্ঞেস, তোমার ফিলিংস কি?
আমার কোনো ফিলিংস
ফিলিংস কো
না সত্যি এটা নিয়ে আমি আর
আমার ফিলিংস, আমি ফার্স্ট যাচ্ছি, আমি ওয়াও
এই যাবো না মৌসুম, এমন করলে কিন্তু যাবো না।
মৌসুমী কথা আছে বাথরুমে
ফিলিংস কো
ফিলিংস কো
যে কোনো ফিলিংস আসে না।
কো ফিলিংস কো।
বলো।
আরে যাওয়ার পর ফিলিংস আসবে।
আর গাইস আমার ফিলিংস হলো উলালা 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 উলালা।
আপনার ফিলিংস?
আগে
আর না কি
দেখছো কোনো ফিলিংস নাই ওদের। তাহলে আমরা যাই কি করব বলো?
ফিলিংস বানাইতে যাবে।
ফিলিংস বানাইতে যাবে।
না
গাড়ি আসেনি এই জন্য
না
হ্যাঁ
এখনো ফিলিংস।
না,
আমি
গাড়ি আসেনি,
সবাই এনজয় করে তারপরে
এই ইউটিউবে ব্লগ আমি নিব, শর্ট
গাড়ি আসে নাই।
ফিলিংস আসবে।
ব্লগ তুমি আমার মনে করে দিবা।
দেখছো রাজা কিভাবে ভাগাভাগি করে দিল? ইউটিউব ব্লগ হচ্ছে নিবে রাজা, শর্ট ব্লগ নিবে
ওয়াও, সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে না?
মৌসুমী।
এই যে এখন সবাই পুরোটাই দেখবো।
লাগে যেটা কক্সবাজারে নিয়ে যেতে।
দেখো কিভাবে ঘুম থেকে উঠাচ্ছে। তুমি ঘুম থেকে উঠাচ্ছ না মারতেছো আলিশা? এই ঘুরতে যাবে এই জন্য উঠাচ্ছে। উঠো ভাইয়া, ভাইয়াকে উঠাও, বলো ভাইয়া উঠো, উঠো, বলো ভাইয়া উঠো।
ওকে উঠাও তো, উঠাও কাউসারকে উঠাও।
ইরফান, ব্যাগটা গুলো নামাও তো।
আল্লাহ
আমাকে মারছে, মারছে আমার।
এরপর আমরা সবার কাছে বলে টাটা করে বের হয়ে যাচ্ছি এখন। আর আলিশা দেখো ওর ফুপিকে বারবার জড়ায় ধরতেছে, যেহেতু ওর ফুপিকে অনেক বেশি ভালোবাসে, সবসময় ফুপির সাথে থাকে, তাই হচ্ছে ওর ফুপিকে বাই বাই বলতেছিল। কিন্তু চাচ্ছিল ওর ফুপিকে নিয়ে যেতে, কিন্তু আপার একটু অসুস্থ, এই জন্য হচ্ছে যাবে না, নয়তো আপা ভাইয়াকে আমরা নিয়ে যেতাম। যেহেতু এখন হচ্ছে যাওয়ার পালা, রাত প্রায় তখন মনে হয় দশটা বাজে, দশটার দিকে আমরা রওনা দিছি। একটা লং জার্নি হতে যাচ্ছে আমাদের আলিশাকে নিয়ে ফার্স্ট টাইম। কারণ আলিশাকে নিয়ে আমরা মাওয়া গেছি, মাওয়া কিন্তু খুব কাছে, এত দূরে না। সাভার থেকে কিন্তু কক্সবাজারের দূরত্বটা অনেক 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 বেশি। আমরা এই রাত দশটায় রওনা দিছি, আমাদের যেতে যেতে কয়টা বাজে দেখবা, জাস্ট আমাদের সাথে থাকো, দেখতে পারবা কয়েক ঘন্টা লাগছে। আমাদের মনে হয়েছে কয়েক বছর হয়ে গেছে আমরা গাড়িতে উঠছি। তো এই যে আমাদের গাড়ি চলে আসছে, এখন এতগুলো ট্রলি এগুলো সব বুদ্ধি করে উঠানোর পালা, তারপর হচ্ছে আমাদের বসার পালা। তো আমাদের জন্য একদম পারফেক্ট হয়েছে, আমরা যতজন মানুষ একদমই, আর একজন বেশি হলেও আমাদের চিপাচিপি হয়ে যেত, আমাদের পারফেক্ট হয়েছে আমাদের জন্য। আর ব্যাগগুলো একদম পারফেক্টলি বসছে, আর বেশি ব্যাগ হলে নিতে পারতাম না। তো আমরা বলতেছি কক্সবাজার যেয়ে আমরা কোনো শপিং করতে পারবো না, তাহলে কিন্তু আর ব্যাগ ধরবে না। রাজা বলতেছে কিনতে পারবো এমন জিনিস যেগুলো পকেটে থাকবে। আমি বলতেছি হ্যাঁ, ছোট ছোট জিনিস কেনা যাবে, বড় কিছু কেনা যাবে না। তো এখন দেখো আলিশাকে নিয়ে যাওয়ার জন্য, মানে আমি বেশি এক্সাইটেড ছিলাম হচ্ছে যে আলিশাকে নিয়ে এত দূরে যাচ্ছি। কক্সবাজার তোমাদের ভাইয়ের সাথে আমি এই পর্যন্ত তিন থেকে চারবার গেছি, বাট বাবুকে নিয়ে এটা ফার্স্ট টাইম, এই জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। ফার্স্টে তোমাদের ভাইয়া বাবুকে নিতে চায় নাই, কারণ এত লং জার্নিতে ও কষ্ট পাবে, কারণ ও জানোই তো আমাদের কাছে কতটা স্পেশাল। সেটা কেন জানো? কারণ হচ্ছে ও এনআইসিইউতে ছিল। তো যারা সবসময় আমাদের ভ্লগ দেখো তারা জানো যে ও কী কী ফেস করছে। ওর জন্মের পরে বিশটা দিন ও এনআইসিইউতে ছিল, তারপরে আঠাশ দিনের দিন ওর চোখে দুইটা ইনজেকশন দেয়। তো এত কিছু ফেস করছে, যার জন্য ও আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, আমাদের সবার কাছে, আমাদের পুরো পরিবারের কাছে, ইভেন আমাদের যারা ফ্যান তাদের কাছে আলিশা অনেক বেশি স্পেশাল, কারণ ও জন্মের সময় অনেক বেশি কষ্ট পাইছে। আমি সবসময় বলি যে মানুষ বলে যে হচ্ছে মা কষ্ট করে একটা সন্তান জন্ম দেওয়ার জন্য, কিন্তু আমার সন্তান কষ্ট করছে আমার কাছে আসার জন্য। তো এই যে দেখো গাড়িতে আমার একটু একটু টেনশন ছিল যে আলিশা হয়তো বা কান্না করবে, বিরক্ত করবে বা ওর কষ্ট হবে, কিন্তু এত এনজয় করতেছিল সবার সাথে, সবাই এখানে গান শুনে নাচতেছে, ও মাথা দোলাচ্ছে, মানে ও কিছু বুঝুক আর না বুঝুক ও মাথা দোলাচ্ছে রাজার সাথে, ওর বাবার সাথে। ওর বাবা যতবার হচ্ছে মাথা দোলাচ্ছে ও ততবার মাথায় একটা ঝাঁকি দিচ্ছে। সে খুব এনজয় করতেছে আমাদের সাথে, মাশাল্লাহ। আমরা অনেক এনজয় করতে করতে গেছি, যদিও অনেক বেশি টায়ার্ড লাগছে, কারণ যেহেতু বাবুকে নিয়ে এটা ফার্স্ট টাইম এত দূরের জার্নি, তাও আবার আপা ভাইয়াকেও নেই নেই, সাথে কোনো হেল্পিং হ্যান্ডও নেই নেই, এই জন্য হচ্ছে বেশি একটু টেনশন হচ্ছিল আমার। বাট আমার মেয়ে মাশাল্লাহ সে আমাদের সাথে অনেক বেশি এনজয় করতে করতে গেছে। আর এই যে সামি মুনতাহাকে হচ্ছে আমরা রেডিও কলোনি থেকে নিলাম, ওরা যেহেতু আম্মুর বাসায় থাকে এখন, তো ওইখান থেকে ওদের রেডি হয়ে রেডিও কলোনিতে আসতে বলছি, তো ওরা রেডিও কলোনিতে চলে আসছে। দেখো এখান থেকে এখন আমরা ওদেরকে গাড়িতে উঠাবো। আর এখানে রোড পার হওয়ার সময় কিন্তু তোমাদের মুনতাহা আপু ভয় পাচ্ছিল, যেটা দেখেই বোঝা গেছে, আমি আর কি দেখেই বুঝতে পারছি যে হ্যাঁ ও ভয় পাচ্ছিল।
আমাদের যে ড্রাইভার সে ভাইয়াটা গত দুই দিন নাকি বেশি একটা ঘুমায় নাই, বলতেছে আমার সাথে গল্প করেন আমার ঘুম চলে আসতেছে। তো এটা শুনে তো সবার মাথা নষ্ট, সবাই গান চালায়, নিজেরা গান গাওয়া, ভাইয়ার সাথে গল্প করা, কবে কি হয়েছে, কোনোদিন ডাকাতি মুখোমুখি পড়ছে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা বা কি করছে, তার বউ কয়টা, তার বাচ্চা কয়টা, তার গোষ্ঠী কেমন, সব প্রশ্ন আমরা করছি একজনের পর একজন। তার মৌসুমীকে তো সামনে দিয়ে দিছি, যেহেতু প্রেগনেন্ট, সামনে যেহেতু ঝাঁকি কম লাগে তাই ওকে সামনে বসাইছি আমরা। আর এই যে আলিশা দেখতেছো, ও ফিডার একটু ঠান্ডা হয়ে গেলে আর খায় না। কতবার যে গাড়িতে আমার গোলাইতে হয়েছে ওর জন্য ফিডার, তারপরও মাশাল্লাহ যে বাবু আমাদের সাথে এনজয় করতে করতে গেছে, এটাই আমাদের সবার কাছে ভালো লাগছে। আর এই যে দেখো এখানেও রাজাকেও হচ্ছে ফিডার খাওয়াচ্ছে, ভাবছে অনেকক্ষণ ধরে আমার মামা দুষ্টুমি করতেছে, খাওয়া দাওয়া করতেছে না এই জন্য। আর এই যে দেখো চিপস, আমরা সবাই যে
কিছু না,
হ্যাঁ, মৌসুমী দুজন
কি পরিমাণ লুকায়
হ্যাঁ
বইছে,
লুকায় খাবার খাইছি
মৌসুমী দুজন লয়ে বসে,
এটা
যাতে হচ্ছে
এটা
পাঁচজন বইছে, এটা
ও কিছু দেখতে
পাঁচজন বসে,
চারজন বইছে,
না পারে আলিশা, কারণ ওকে তো আমরা
এটা চারজন, একজন এই যে আদামরা
এ
বাইরের খাবার খেতে দেই
আমরা
বেচারা অসুস্থ হয়ে গেছে।
না। আর এদিকে হচ্ছে অসুস্থ পূর্ণিমা, দেখো
হ্যাঁ এবার তারা অসুস্থ।
আরে
হ্যাঁ ওইখানে আছে, ওই যে দেখো ওইখানে আছে মুনতাহা, স্বামী, ওই যে আলিশা ওদের কাছে।
ভাই এটা বলতেছে যে দেখেন ঘুরতে এসে আদামরা হয়ে গেছে, ওর একটু দেখান। আর এই যে সামি মুনথা আসার সাথে সাথে আলিশা ওদের কাছে চলে গেছে, কারণ হচ্ছে অনেকদিন ওকে
আর এখানে ভাইয়ার সোনা গো অসুস্থ,
ভাইয়া শোনা গো ওয়ান
দুই দিন হচ্ছে দেখে না মামা মামিকে, সেই জন্য ওর কাছে সাথে সাথেই গেছে, কারণ ওর মামাকে অনেক ভালোবাসে।
সোনা গো টু, ভাইয়া ভাইয়ার সোনা নাম্বার টু অসুস্থ।
আর জন্মের পর এরকম একদিনও হয়নি যে মামাকে ছাড়া থাকছে বা মামিকে ছাড়া থাকছে, কারণ আলিশা একদম ছোট তখনই কিন্তু ওদের বিয়ে হয়েছে।
আরে
তো আলিশা ওর মামিকে দেখতে দেখতেই বড় হচ্ছে মাশাআল্লাহ।
মৌসুমী, তোমরা তো দুইজন সামনে, আমার বাবুটা কি করে? হ্যাঁ বাবুটা কি লাত লঙ্গি দেয় দেয় না?
তো এরপরে আবার জ্যাম আসছে, তখন বললাম একটু সাউন্ড কমাতে। আবার হচ্ছে আমরা অনেকগুলা জ্যাম জ্যামে আটকে গেছিলাম, সিগন্যালে আটকে গেছিলাম, যার জন্য আমাদের যেতে একটু লেট হয়েছে।
ও শখে আছে সমুদ্রে যাবে তাই।
প্রায় দুপুর এগারোটা না মানে সকাল এগারোটা বারোটার মতো আমাদের লাগছে যেতে যেতে, এরকম মানে এত
দাদাবাড়ি বিয়ে করে কানাকানি।
এই কাউসার, ডিজে কাউসার, তুমি কি বলো?
লম্বা জার্নি ভাইরে ভাই।
ডিজে কাউসার, ডিজে কাউসার গান দেয় না, গান দেয় না,
আর এই কতক্ষণ হচ্ছে যেহেতু মৌসুমী প্রেগনেন্ট ও বমি করে, কতক্ষণ হচ্ছে পূর্ণিমা অসুস্থ হয়ে যায়, ওর মাথা ব্যথা করে, মাজায় ব্যথা করে, কতক্ষণ মুনথার বমি আসে কিন্তু বমি করে না, ভাই কি যে সিন গেছে। কতক্ষণ আলিশা চিল্লায় যে এই মনে হয় কান্না করবে, আবার কতক্ষণ আমরা গান শুনি, কতক্ষণ ড্রাইভার ভাই ঘুমায় যায়, মানে কি যে গেছে, আমাদের এনজয় করছি, আবার আমরা টেনশনেও ছিলাম। যেই ভাই ঘুমায় যায়, এখন আলিশা ঘুমায় গেলে তো আমরা আর গান ছাড়তে পারবো না, তখন কি অবস্থা, একটা অবস্থা, ভাইয়ের সাথে তখন কথাও বলতে পারতেছি না, কি একটা অবস্থা যে সে ঘুমায় যাচ্ছে কিনা। তো এখানে আমরা একটু ব্রেক নেওয়ার পরে খাওয়া খাবার দাবার কিনে নেই, আর আলিশার ফিডারগুলো আমি একটু হালকা ক্লিন করে নেই, যেহেতু বারবার ফিডার গোলাইতে হচ্ছে, ও ঠান্ডা ফিডার একদমই খায় না, আর ওকে কখনো দেইও না, আর খাওয়া উচিতও না। তো দেখো ও একটা জিনিস হাতে নেয়, ওটা ফেলে দেয়, উঠায় দেয়, আবার ওটাকে ফেলে দেয়। এটা যে কি খেলা ও পাইছে আমি জানি না। যাই হোক, আগামীকালকের ভ্লগে কিন্তু তোমরা দেখতে পারবা কক্সবাজার যে আমরা কি কি করতেছি সেইগুলা, যার জন্য আমাদের সাথে থাকো। আমাদের সাথে কিন্তু অনেক মজার মজার ঘটনা ঘটছে। আলিশা ফার্স্ট সি বিচ দেখে কেমন করছে, সমুদ্র দেখে কেমন করছে, সেগুলো কিন্তু তোমরা আগামীকালকে দেখতে পারবা, যার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পারো। আর হচ্ছে অবশ্যই এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবা, আর কমেন্ট করে জানাবো আজকের ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগছে। তো দেখো খাবার দাবার কেনা শেষ, যার যার মতো আবার আমরা গাড়িতে উঠে পড়ি। আবারও এই যে দেখো এনার্জি ভরপুর, সবাই নাচানাচি একদম, মানে আধা ঘন্টা ফুল এনার্জি, আধা ঘন্টা একদম লো। এখানে আবার মুনথা ঘুমায় পড়ছে, তারপর আবার আধা ঘন্টা ফুল আমরা গান শুনতেছি, আবার আলিশা ঘুমায়, তখন গান বন্ধ, সবাই ঘুম। আবার দেখি যে না ড্রাইভার ভাই ঘুমাইতে কিনা ঘুমাইতেছে কিনা, তার চোখ অফ হয়ে যাচ্ছে কিনা, মানে সবাই মিলে গল্প করতে করতে তাও গেছি আমরা, অনেক ভালো লাগছে। এর মধ্যে আবার একটু পর পর কাউসারের পি পায়, একটু পর বলে কাউসার আমি পি করবো, আমি পি করবো, একটু পর পর আমি টয়লেটে যাবো, মানে কি যে অবস্থা হয়েছে আমাদের। তারপরও ফ্যামিলি নিয়ে ট্যুর দেওয়ার মজাই আলাদা আসলে, আমরা সবাই যেহেতু ফ্যামিলি তাই অনেক বেশি ভালো লাগছে। দেখো আমাদের পরিবারটা কত সুন্দর। আমাদের সাথে একটা কাপল আছে যাদের বিয়ে হয়েছে নতুন, যেমন সামি মুনথা। একটা কাপল আছে যাদের বাচ্চা হতে যাচ্ছে, মৌসুমী আর রাজা। আর একটা কাপল হচ্ছে আমি আর তোমাদের ভাইয়া, আমাদের বাচ্চা আছে ছোট। আরেকটা হচ্ছে কাপল না, ওদের তো ট্রিপল বলবো, দুই সতীন আর হাজবেন্ড, যাদের বাচ্চা বড়। আর আছে দুইটা সিঙ্গেল অবহেলা অবহেলিত পাত্র, রাজ আর ইরফান। সো এরকমই দেখা যাচ্ছে অনেকগুলো জেনারেশন মিলে আমরা ঘুরতে গেছি, অনেক ভালো লাগছে যে ওরাও ইন ফিউচারে বউ বাচ্চা নিয়ে ঘুরতে আসবে, এক্সপিরিয়েন্স কেমন হবে সেটা এখন থেকেই দেখতেছে, সিঙ্গেল লাইফের হচ্ছে এনজয়মেন্ট হচ্ছে এনজয় করতেছে। তো সেটাই হচ্ছে। আর আমি জিহাদকে, আরিফ মামাকে অনেক বেশি মিস করছি, যেহেতু গতবার ওরা আমাদের সাথে ছিল, এইবার নেই, কারণ আরিফ মামা অনেক বেশি ব্যস্ত কাজে, আর জিহাদও অনেক বেশি ব্যস্ত পড়াশোনা নিয়ে, কাজ নিয়ে, যার জন্য হচ্ছে ওরা আসতে পারে নাই, ওরা ওদের মতো আসে, বাট আমি সবাইকে অনেক বেশি মিস করছি। তো এই যে দেখো আমরা কিন্তু এখন সকাল প্রায় হয়ে গেছে, আমরা চলে আসছি কাছাকাছি, এখনও মানে কত কিলোমিটার বাকি আমি শিওর জানি না, তারপরও যাচ্ছি। আজকে এমন হয়েছে পথ যেন শেষ হয় না, শেষ হয় না, শেষ হয় না। মানে কক্সবাজার ঘুরতে আমাদের সবার ভালো লাগে, বাট এটা এত দূর, এত দূর, কি বলবো। আর এখানে দেখো রাজ ঘুমাই গেছিল, ও এর অর্ধেকে যেয়ে আবার রাজের জ্বর উঠে যায়, মানে কি বলবো সবারই কি কি যে অবস্থা। আর এখানে দেখো সূর্যটা হালকা হালকা উঠছে, এত সুন্দর লাগতেছিল সবকিছু মিলে, পরিবেশটা খুবই ভালো লাগছে। তারপর আবার আমরা একটা ব্রেক নেই, এখানে হচ্ছে গাড়ির গ্যাস নিচ্ছিল, আর আমরা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া নাস্তা টাস্তা করে নেই। আর তারপর হচ্ছে আবার আমাদের রওনা দেওয়া হবে, আমরা এখান থেকে আবার আমাদের গন্তব্যের জন্য রওনা দিয়ে দেই, যে পথ শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না। আর আলিশাকে আমি হচ্ছে জানালা থেকে দেখাচ্ছিলাম যে এই যে দেখো বাবা এখানে গাড়ি, আর এখানে ঘুমাচ্ছিল ও, ম্যাক্সিমাম টাইমে ঘুমেছিল, আবার উঠছে যখন গাড়ি ব্রেক করা হয়েছে তখন উঠছে, আবার যখন গাড়ি চালু হয়েছে তখন ও ঘুমায় গেছে মাশাল্লাহ। তো এখনও আমাদের অপেক্ষা মানে একদম শেষ পর্যায়ে, যে আমরা এখন মনে হয় চলে আসছি চলে আসছি, তখন দেখি না আরও কত কিলোমিটার, আরও কত কিলোমিটার। তো এই এখানেও একটা হচ্ছে কি বলে এই জায়গাটার নাম আমি জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কক্সবাজার থেকে কে কে আমাদের ভিডিও দেখতেছো সেটা তো আজকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি দেখবো কক্সবাজারে আমাদের কতগুলা হচ্ছে ফ্যান আছে। তো আর দেখো এই যে টানেলের ভিতরে ঢুকতেছে আর আমার আত্মাটা কাঁপাকাঁপি শুরু হচ্ছে, কারণ আমার অনেক বেশি সাফোকেটিং হয়। আমি বন্ধ জায়গা, বন্ধ রুম, পানির নিচে, এই সব জায়গায় আমার অনেক বেশি ফোবিয়া আছে। এই ফোবিয়ার নাম আমি জানি না, বাট আমার এই দুইটা ফোবিয়া আছে, একটা হচ্ছে পানি আর একটা হচ্ছে বদ্ধ জায়গা, যেমন লিফট, লিফটের ভিতরে, তারপরে হচ্ছে এই যে পানির নিচে টানেলে, এখানে আমার অনেক বেশি সাফোকেটিং হয়। তো এই এতটুকু পথ মনে হচ্ছিল আমার কাছে যেন শেষ হচ্ছে না। তোমাদের ভাই আমার সাথে অনেক বেশি গল্প করছে যাতে আমি এইদিকে খেয়াল না দিয়ে ওর কথায় হচ্ছে বিজি থাকি। আর বাবু তো কোলে ছিলই, বাবুকে চুম্মা দিছে আর শুধু মনে মনে দোয়া পড়ছি যে আল্লাহ টানেলটা যাতে তাড়াতাড়ি শেষ হয়, তাড়াতাড়ি শেষ হয়। আমার মতো কেউ আসতো তোমাদের এই ফোবিয়া আছে যারা পানি ভয় পাও, আর হচ্ছে এরকম বদ্ধ জায়গা, ছোট জায়গা যেখানে মানে একদম মানে অল্প জায়গা বলতে গেলে সেরকম, যেমন লিফটের ভিতরে, আবার ছোট রুমে অন্ধকার, আবার ওয়াশরুমে এরকম। আমার তাহলে একটু আজকে কমেন্ট করে জানাও এটার জন্য তোমরা কি কি করো, কোনো ট্রিটমেন্ট আছে কি না সেটা আমাকে কমেন্ট করে জানাও। আমি পানিটা খুব ভয় পাই, এক বালতি পানিও যদি ভরা থাকে আর পানিটা যদি ময়লা থাকে, ধরো কাপড় চোপড় ধোয়ার পর যে পানিটা, ঘর মোছার পর যে পানিটা, ওইটা দেখলে আমার ভয় লাগে যে এটার মধ্যে কিছু না কিছু আছে, এরকম একটা বিষয়। তো এই ফোবিয়া কারো থাকলে আমাকে জানাও, আর তোমরা কি ট্রিটমেন্ট করো সেটাও জানাও। আর এই জায়গাটা এত সুন্দর ছিল। তারপর আমরা হচ্ছে যাচ্ছিলাম, আর আলিশা তখন ঘুম থেকে উঠে যায়, ঘুম থেকে উঠে যায়। আর এর মধ্যে অনেকক্ষণ তোমাদের ভাইয়া ড্রাইভ করে গাড়ি, মানে ড্রাইভার ভাইয়ের অনেক বেশি ঘুম আসছিল, তাই তোমাদের ভাইয়া ড্রাইভ করে নিয়ে আসে আমাদের অনেকটা পথ। তারপরে এখানে আলিশা উঠে যায়, তাই তোমাদের ভাইয়ের কাছে চলে আসে, মানে ওর বাবা বলতে ওর প্রাণ, ওর বাবা এখানে, তো ও এখানে আসবে। তো ও সামনে চলে আসছে আর ঘুম থেকে উঠছে দেখে দেখো একদম গুপ্পুস হয়ে আসছে মাশাআল্লাহ। আর দেখো আমার ফোনটা কিভাবে পড়ে গেছিলো এখানে ভিডিও করতে করতে। তো আমরা সবাই এখন অনেক বেশি আবার এনার্জেটিক হয়ে গেছি যে আমরা চলে আসছি কাছাকাছি, একটু পরেই নেমে যাব, আমরা হোটেলে যাব, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, সব কিছু মিলে নিয়ে এটা নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। নেক্সট ভ্লগে আবার দেখা হবে আগামীকাল রাত নয়টায়। আল্লাহ হাফেজ।